গ্রামগঞ্জে কিন্তু অনেক চিপা চাপা রাস্তা আছে অনেক, এই দেখেন এই গাড়ি জায়গায় ঘুরে যাবে, যে এদিক থেকে বাইরে হয়ে যাবে, বলে যে মাথায় ঘুরায়, এই যে এইভাবে বসলে নাকি মাথায় ঘুরায়। তা আমরা এইভাবে বসতে পারবেন, এইভাবে বসতে পারবেন। সারাদিন গাড়ি চালায় রেস্ট নিতে পারে না, তো ওই বাইরে এই গাড়ি ধরেন ড্রাইভার সাহেব চাইলে কিন্তু এদিকে ঘুমাইতে পারবে। পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। অনেক গরিব ভাইরা আছে যে নিজে একটা গাড়ি কিনতে পারে না, ভাড়া গাড়ি চালায়, অনেক ঢাকার মধ্যে দেখছি অথবা গ্রাম অঞ্চলে দেখে গিয়ে অনেক জায়গায়। তো ওই ক্ষেত্রে আপনারা এই রিক্সাটা নিতে পারেন, মাত্র আপনার 66,000 টাকা হলে এই রিক্সাটা চালাইতে পারবেন, মাসে 30,000 টাকা ইনকাম করতে পারবেন। যদি দেখেন আপনার সামনে লাইটিং থাকবে, 4 ব্যাটারি গাড়ি, এই গাড়িটাও জায়গায় খেলবে, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি। গ্লাস সহজে ভাঙবে না। এটা পিছনে 3 জন, সামনে 2 জন, 5 জন ড্রাইভার, 6 জন। অনেক বাইরে আছে যে বাজেট কম, কিস্তিতে গাড়ি কিনতে চান, তো আপনারা অবশ্যই সাধারণ যে মানসম্মত গাড়ি পেয়ে যাবেন, মোবাইল চার্জ দিতে পারবেন। এই গাড়িটা হচ্ছে 5 ব্যাটারি গাড়ি। এই গাড়ির প্রাইস থাকবে হলো 2,35,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। একদম জায়গায় টোকা টোকা খেলবে ভাই, টোকা টোকা খেলবে। দিবেন কি 1 টন সর্বোচ্চ লোডের গাড়ি। এই গাড়িটা হচ্ছে অরিজিনাল চায়না ব্র্যান্ডের পার্সের গাড়ি। এই গাড়িটা হচ্ছে 8 থেকে 9 জন বসে 4 ব্যাটারি গাড়ি। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র 1,70,000 টাকা। ফ্যান, সাউন্ড বক্স, যা যা প্রয়োজন, স্পেয়ার চাকা A to Z সবকিছু দেওয়া আছে। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র 2,30,000 টাকা। গোড়ায় গোড়ায় জাইওয়ান লাগা থাকবে, এই দেখতে পাচ্ছেন, এদিকে জাইওয়ান, এদিকে জাইওয়ান, মিটার জাইওয়ান, হেডলাইটে জাইওয়ান। যদি দেখেন প্রত্যেক পার্সে চায়না জাইওয়ান অবশ্যই লেখা আছে।
দর্শক, চলে আসলাম আরেকটা নতুন ইজি বাইকের শোরুমে। এখানে নিত্য নতুন সকল ধরনের আপডেট ইজি বাইকগুলো রয়েছে, খুব রিজনেবল প্রাইসের ভিতরে এগুলো সহজে পারচেস করতে পারবেন। যারা বেকার রয়েছেন বা ইজি বাইক কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই সন্ধানটি। তো আমাদের শপের ওনার যে ভাই আছে তাদের সাথে কথা বলবো, কোনটা কেমন প্রাইস থাকতেছে এবং ডিটেলস আমাদের ইন ডিটেলস জানাই দিবে, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। ভাই আপনাদের শপে দেখতেছি হিউজ পরিমাণে কিন্তু ইজি বাইকের কালেকশন। তো ফার্স্ট অফ অল আমরা কোন ইজি বাইকটা দিয়ে শুরু করবো ভাই, কেমন দাম থেকে?
আমাদের এদিকে প্রায় আপনার 30টা মডেল আছে, এমন ওয়্যার হাউসে আরো অনেক মডেল আছে, টোটাল আমাদের 50টা মডেল। তো আপনারা এই যে ডিসপ্লেতে দেখতে পারেন প্রায় 30টা মডেল। আর আমাদের যে প্রত্যেকটা গাড়ি 3টা করে কালার হয়ে থাকে, লাল, নীল, সবুজ। এবং আমার ভিডিও শুরু করে আমার লোকেশনটা আমি বলে দিই। আমাদের লোকেশন নারায়ণগঞ্জ, যে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, যে ঢাকা চট্টগ্রাম যে হাই রোডটা দেখতে পাচ্ছেন, এই হাই রোডের এই যে এই হচ্ছে ফুটওভার ব্রিজটা, যে দিক থেকে দেখাই আমরা, এই হচ্ছে ফুটওভার ব্রিজটা। আর এই পাশে হচ্ছে প্রোঅ্যাক্টিভ মেডিকেল, এর পাশে হচ্ছে শাহজাহান এন্টারপ্রাইজ। যদি আমরা সাইনবোর্ডটা দেখি, এই যে শাহজাহান এন্টারপ্রাইজ। যদি আপনারা ভিজিট করতে চান অবশ্যই আমাদের এই লোকেশনটা চলে আসতে পারে এবং এই সুন্দর সুন্দর মডেলগুলো আপনারা অবশ্যই নিয়ে যেতে। তো আমাদের সর্বনিম্ন প্রাইস হচ্ছে হলো আপনার 66,000 টাকা, সর্বনিম্ন 66,000 টাকা, সর্বোচ্চ প্রায় 2,70,000-65 পর্যন্ত গাড়ি আছে, 1,30,000, 35, 40 অনেক ব্র্যান্ডের গাড়ি আছে।
আচ্ছা
যদি কোনো ভাই চান যে এই ব্র্যান্ডগুলো পছন্দ হচ্ছে না, অন্য কোনো মডেল নেবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, নাম্বারটা যোগ করে হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি দিন, আমরা চেষ্টা করবো ওইসব গাড়ি দেওয়ার জন্য। তো আমি প্রথমে আপনাদের সর্বনিম্ন প্রাইসের গাড়ি দিয়ে শুরু করতে যাচ্ছি। আচ্ছা, রিক্সা, বউ রিক্সা। অনেক বেড়া চায় যে, অনেক গরিব বেড়া আছে যে নিজে একটা গাড়ি কিনতে পারে না, ভাড়া গাড়ি চালায়, অনেক ঢাকার মধ্যে দেখছি অথবা গ্রাম অঞ্চলে দেখে গিয়ে অনেক জায়গায়। তো ওই ক্ষেত্রে আপনারা এই রিক্সাটা নিতে পারেন, মাত্র আপনার 66,000 টাকা হলে এই রিক্সাটা চালাইতে পারবেন, মাসে 30,000 টাকা ইনকাম করতে পারবেন এই রিক্সাটা দিয়ে।
আচ্ছা
কারণ আপনারা একটা বর্তমানে একটা চাকরি করতে গেলে আপনার সর্বনিম্ন 10,000 টাকা বেতন পান, 8টা থেকে 8টা পর্যন্ত ডিউটি করতে হয়। আপনার জাস্ট 5 থেকে 7 ঘন্টা সময় দেন, মেধা ঠিক করে, তাহলে অবশ্যই রিক্সাটায় 30,000 টাকা মাসে ইনকাম করা সম্ভব। 60,000 টাকা ব্যাটারি থাকবে হলো 4টা, ব্যাটারি গ্যারান্টি থাকবে হলো 2 মাস, আর চেঞ্জ গ্যারান্টি থাকবে হলো 3 বছর। এর নাম হচ্ছে বউ রিক্সা বলে। পরতে আরো আমাদের গাড়ি আছে যে দেখা দেই স্যান্ডি ব্র্যান্ডের। যারা বড় অটো চাচ্ছেন মিশুকের মধ্যে একটু লোড বেশি দিবেন, 412 টায়ার টিউব হবে 412 মোটা টায়ার টিউব। এটা হচ্ছে স্যান্ডি ব্র্যান্ডের দিনাজপুর মডেল। এটা দিনাজপুর খুব চাহিদা সম্পন্ন একটা গাড়ি। এটা প্রত্যেকটা পার্সেল ঘোরা স্যান্ডি লেখা থাকবে। এটা হচ্ছে 7 থেকে 8 জন বছর, 4 ব্যাটারি গাড়ি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, 4 3 বছর। এই গাড়িটার সাথে হাতল, স্পিকার, পর সাউন্ড বক্স যা যা প্রয়োজন এভরিথিং, স্পেয়ার চাকা শুরু করে সবকিছু আছে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,70,000 টাকা। যেহেতু আমাদের সামনে ঈদ, প্রত্যেকটা গাড়ি আমাদের ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি থাকবে প্রত্যেকটা গাড়িতে। যদি এই বাইরের চ্যানেলের নাম বলেন অবশ্যই ডিসকাউন্ট থাকবে এবং ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি থাকবে। 1,70,000 টাকা ডেলিভারি চার্জ একদম ফ্রি। পরতে আরেকটা গাড়ি দেখাচ্ছি স্যান্ডি মিনি বোরাক। যে স্যান্ডি মিনি বোরাকটা দেখায়, এটা প্রত্যেকটা স্যান্ডি লেখা আছে, স্যান্ডি স্যান্ডি একদম 3টা গিয়ার কাজ করবে। স্যান্ডি মানে 3 গিয়ার কাজ করবে, মোটর কন্ট্রোলার অবশ্যই স্যান্ডি লেখা থাকে। 5 সিটের গাড়ি, এটা পিছনে 3 জন, সামনে 2 জন, হচ্ছে 5 জন। এর সাথে ফ্যান, উইপার, সাউন্ড বক্স যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আছে। এবং এটা জায়গায় খেলবে, টোকা টোকা খুলবে। এই গাড়িটার প্রাইস থাকবে হলে 1,65,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি। পরে আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি 36 ইঞ্চি। স্যান্ডির মধ্যে প্রায় 5 থেকে 6টা মডেল হয়ে থাকে।
আচ্ছা,
তো আপনার প্রত্যেকটা মডেলে আমাদের কাছে পেয়ে যাবেন।
মানে এগুলো আপডেট মডেল
হ্যাঁ, প্রত্যেকটা আপডেট মডেল। আমরা চেষ্টা করি সবসময় আপডেট মডেলের জন্যই, কারণ আমাদের আপডেট মডেলের শেষ নেই, অনেক মডেল আছে। এটা ছিল স্যান্ডি 36 ইঞ্চি, 4 সিটের গাড়ি, পিছনে 2 জন, সামনে একজন, 3 জন ড্রাইভার সহ 4 জন। এটা সাউন্ড বক্স, স্পিকার যা যা প্রয়োজন A to Z সবকিছু আছে। প্রত্যেকটা পার্সেল গোড়া গোড়া স্যান্ডি লেখা থাকে। 36 ইঞ্চি গাড়িটা, এই গাড়ির প্রাইস থাকবে হলো মাত্র 1,42,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি, দাম হ্যাঁ সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
তারপর দোকানে আসলে কিছু সম্মান করা হবে। তারপর আরেকটা গাড়ি আছে এডিক্সিন কোম্পানি, এডিক্সিন কোম্পানি, এটা কিন্তু স্যান্ডির মোটর কন্ট্রোলার দেওয়া অরিজিনাল স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, মোটা গ্লাস, 5 মিলি গ্লাস, সহজে ভাঙবে না। এটা পিছনে 3 জন, সামনে 2 জন, 5 জন ড্রাইভার সহ 6 জন। এই গাড়িটার প্রাইস থাকতেছিল মাত্র 1,35,000 টাকা এবং ডেলিভারি অবশ্যই ফ্রি থাকবে। ওই আরেকটা গাড়ি আছে স্যান্ডি 41 ইঞ্চি গাড়ি, স্যান্ডি 41 ইঞ্চি গাড়ি, প্রত্যেকটা পার্সের গোড়া গোড়া স্যান্ডি অবশ্যই লেখা আছে। যদি দেখাই সিটটা দেখেন স্যান্ডি লেখা, এদিকে স্যান্ডি লেখা, পাদনিতে স্যান্ডি লেখা, পাপোশে স্যান্ডি লেখা, এবং খুবই সফট একটা সিট, সোফা সিট বলতে পারেন, সোফা সিট। এই গাড়িটা স্যান্ডি 41 ইঞ্চি বলে, কেউ 42 ইঞ্চি বলে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,52,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি। পরবর্তী আরেকটা গাড়ি আছে ডায়না ডাইনামিক, যারা আছে জাপানি ম্যাটের গাড়ি যাচ্ছেন ওই বারে সামনে বাম্পার পিছে বাম্পার দিয়ে নিতে পারবেন এই গাড়িটা। কারণ হচ্ছে অনেক বাইরে আছে একটা বাম্পার করার জন্য প্রায় 5 থেকে 6 হাজার টাকা খরচ হয়ে যায়। তো আমরা এই গাড়িটার মধ্যে বাম্পার করেছি সামনে পিছে। এই গাড়িটা হচ্ছে 5 সিটের গাড়ি, 4 ব্যাটারির গাড়ি। এর সাথে দেখেন সাইড পর্যায়ে অ্যাডজাস্ট করা আছে, পরে সাউন্ড বক্স আছে, লুকিং গ্লাস আছে, ডিজিটাল একটা মিটার আছে, স্পেয়ার চাকা আছে, ব্যাটারি গ্যারান্টি 6 মাস আছে, 3 বছরের চেসিস গ্যারান্টি, এবং পুরো বাংলাদেশ মাত্র আমরা ডেলিভারি চার্জ একদম ফ্রিতে আমরা পাঠাইছি। যে অনেক বাইরে আছে দূর দূরান্ত থেকে আসেন, ঢাকা চট্টগ্রাম থেকে আসেন, কক্সবাজার থেকে আসেন, খুলনা থেকে আসেন, ওই বাইরের জন্য ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 1,38,000 টাকা এই গাড়িটা, 5 মিলি ক্লাসের গাড়ি, ডায়না ডাইনামিক জাপানি ম্যাটের গাড়ি।
পরবর্তী আরেকটা গাড়ি দেখছে এডিকশন, ওই এডিকশনের মধ্যে একটা দেখছেন, এটা হচ্ছে লাল কালার, 1,40,000 টাকা আমি দেখাইছিলাম, ডেলিভারি চার্জ একদম ফ্রি। পরে আরেকটা আছে হলো সেন্ডি, 3 সিটের গাড়ি অথবা 4 সিটের গাড়ি, যে বাইরে সেন্ডি সামনে পিছিয়ে বাম্পার করে নিয়ে যাচ্ছেন, অরিজিনাল আপনার হচ্ছে অরিজিনাল পাঁচটা গাড়ি, আর ফিটিংটা হবে বাংলাদেশে। এই গাড়িটার প্রাইস থাকলো 1,30,000 টাকা। 3 সিটের গাড়ি 1,30,000 টাকা, সাইড পর্দা আছে, যা যা প্রয়োজন বাম্পার থেকে শুরু করে A to Z সব কিছু মাত্র 1,30,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি। পরে কারণ সবার কিন্তু একটা আপনার অটো কেনার সামর্থ্য হয় না, অথবা নিজস্ব একটা ব্যবসা করার সামর্থ্য হয় না, ওই বাইরে কিস্তিতে, অনেক বাইরে কিস্তিতে গাড়ি কিনতে চান, তো আপনারা অবশ্যই সাধারণ প্রাইসে মানসম্মত গাড়ি পেয়ে যাবেন, আপনার মন মতন গাড়ি পেয়ে যাবেন। এটা হচ্ছে 4 সিটের গাড়ি, 3 সিটের গাড়ি। আমাদের এই গাড়িটার প্রাইস থাকবে 1,03,000 টাকা। পাউডার ব্যাটারি 2 মাস গ্যারান্টি থাকবে, চেঞ্জ গ্যারান্টি থাকবে 5 বছর। এই গাড়িটাও ডেলিভারি একদম ফ্রি থাকবে, মাত্র 1,03,000 টাকা। পরে আরেকটা জিজাজু বাংলাদেশের মধ্যে খুবই সুন্দর একটা গাড়ি, নতুন একটা মডেল। এই যে গাড়িটা দেখেন, অনেক ভাইরা আছে যে সারাদিন গাড়ি চালায় রেস্ট নিতে পারে না, তো ওই ভাইরা এই গাড়ি ধরেন ড্রাইভার সাহেব চাইলে কিন্তু ঘুমাইতে পারবে, এই ঘুমাইতে পারবে। খুবই সুন্দর একটা আপনার সুন্দর একটা গাড়ি, অ্যালুমিনিয়ামের রিং, এই যে প্রাইভেট কার রিং, রিংটা হবে প্রাইভেট কার দেখতে পাচ্ছেন, এবং হচ্ছে স্টিল ছাদ, ছাদটা হবে স্টিলের। খুবই সুন্দর একটা গাড়ি, 3 গাড়ি গাড়ি, 5 ব্যাটারি গাড়ি, মোবাইল চার্জিং সিস্টেম আছে ভাই। অনেকের মোবাইল চার্জ শেষ হয়ে যায়, তো এটা মোবাইল চার্জ দিতে পারবেন। এবং উইপার আছে, যা যা প্রয়োজন এভরিথিং, অরিজিনাল চায়না গাড়ি, প্রজাপতি মডেল জিজাজু গাড়ি। এই গাড়ি হচ্ছে 5 ব্যাটারি গাড়ি। এই গাড়ির প্রাইস থাকবে 2,35,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। তারপর কথা বলার অপশন অবশ্যই আছে। অ্যালুমিনিয়ামের রিংটা হবে কিন্তু অ্যালুমিনিয়াম, এবং ওপরে দেখছেন ট্যাক্সি লেখা একটা লাইটিং সিস্টেম আছে, প্রত্যেকটা জিনিসই কাজ করবে। পরে আরেকটা গাড়ি আছে হলো আপনার স্টার ডডো, যাদের বাজেট কম ওই বাইরে স্টার ডডোটা নিতে পারেন। 9 সিটের গাড়ি, 4 ব্যাটারি গাড়ি, পিছনে 3 জন, 3 6 জন ড্রাইভার সহ, 8 জন ড্রাইভার সহ 9 জন। এটার সাথে ফ্যান, উইপার, সানবক্স যা যা প্রয়োজন, 5 minute glass, A to Z সবকিছু আছে। এবং গাড়িটাও দেখেন জায়গায় খেলবে, একদম জায়গায় টোকা টোকা খেলবে ভাই, টোকা টোকা খেলবে। যদি টোকা টোকা খেলে তাহলে কখনই মাজা কোমর কোনো কিছু ধরবে না, ইজিলি গাড়িটা চলতে পারবে। এই গাড়িটার প্রাইস 1,65,000 টাকা, 4 ব্যাটারি গাড়ি, একদম ডেলিভারি চার্জ একদম ফ্রি। অর্থাৎ আরেকটা গাড়ি আসলে ফোল্ডিং ইজি বাইক, যে বাইরে ফোল্ডিং ইজি বাইক নিয়ে যাচ্ছেন, বড় গাড়ি যাচ্ছেন, 1 টন লোড দিবেন, লোড দিবেন কি 1 টন সর্বোচ্চ লোডের গাড়ি। এই গাড়িটা হচ্ছে ফোল্ডিং। অনেক ভাই বলে যে মাথায় ঘুরায়, এই যে এইভাবে বসলে নাকি মাথায় ঘুরায়, তা আমরা এইভাবে বসতে পারবেন, এইভাবে বসতে পারবেন। এই যে ফোল্ডিং গাড়ি, 5 ব্যাটারি গাড়ি, 9 সিটের গাড়ি। এই গাড়ির সাথে ফ্যান, উইপার, সানবক্স যা যা প্রয়োজন A to Z সবকিছু আছে। এই গাড়িটার প্রাইস থাকবে 2,45,000 টাকা। কালার অ্যাভেলেবল, প্রত্যেকটা গাড়ির 3টা করে কালার হয়ে যাবে। আমাদের ওয়্যার হাউসে আরো অনেক মাল আছে, আমরা অবশ্যই দেখতে পারবেন। বলতে আরেকটা গাড়ি আছে এদিকে যদি দেখা দেয়, যারা মডার্ন টাচ নিয়েছেন যে জায়গায় ঘুরবে ভাই, গ্রামগঞ্জে কিন্তু অনেক চিপা চাপা রাস্তা আছে অনেক। এই দেখেন এই গাড়ি জায়গায় ঘুরে যাবে, যে এদিক থেকে বাইরে হয়ে যাবে।
একদম 90 ডিগ্রি ঘুরবে, যারা জায়গায় ঘুরবে মানে 90 ডিগ্রি ঘুরবে।
90 ডিগ্রি।
এটা ডাবল সিটের গাড়ি, প্রাইভেট কার সিট। দেখেন ভাই, সিটটা কিন্তু প্রাইভেট কারের গদি দেখতে পাচ্ছেন, এবং গ্রিলের মধ্যে একটা পর্দা দিয়ে এসেছে, পর্দা দিয়েছে। মডার্ন টাচের গাড়ি, অরিজিনাল চায়না ব্র্যান্ডের পার্সের গাড়ি। এই গাড়ি হচ্ছে 8 থেকে 9 জন বসে, 4 ব্যাটারি গাড়ি। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র 1,70,000 টাকা। ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে এই গাড়িটার মধ্যে। সরাসরি আপনার সাধারণ প্রাইস আমার সাইনবোর্ডে অবশ্যই যোগাযোগ করবেন, অথবা স্ক্রিন নাম্বারটা অবশ্যই যোগাযোগ করবেন। আরেকটা গাড়ি আছে, ভাইরাল একটা গাড়ি ভাই, অনেক ভাইরা চান যে প্রাইভেট কারের মতন চাকার কাভার, প্রাইভেটের মতন একটু উন্নত মানের গাড়ি চান, ওই ভাইয়ের এই গাড়িটা স্টিলের সাথ প্রাইভেটের চাকার কাভার ভাই দেখতে পাচ্ছেন, প্রাইভেটের চাকার কাভার, পাজারো গাড়ির কাভার, ইন্ডিয়ান মডেল, মডেল হবে ইন্ডিয়ান, পিছনে 3 জন, সামনে 2 জন, 5 জন ড্রাইভার সহ 6 জন। এই গাড়িটা হচ্ছে সামনে লাইটিং থাকবে, যদি দেখেন আপনার সামনে লাইটিং থাকবে, 4 ব্যাটারি গাড়ি। এই গাড়িটাও জায়গায় খেলবে, পুরো বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি, মাত্র 1,65,000 টাকা। জায়গায় খেলবে গাড়িটা, জায়গায় খেলবে 1,65,000 টাকা এই গাড়িটা। ওরা আরেকটা গাড়ি আছে এসপার গাড়ি, 1 টন প্লাস লোড নেবে, অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোল। যদি দেখাই দিই আমরা, এই দেখেন অরিজিনাল ডাটাই, যদি ডাটাই না হয়, যদি কেউ কপি প্রমাণ করতে পারে তাহলে গাড়ি ফ্রি দিয়ে দিব। অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোলার, চায়না মোটর কন্ট্রোলার। তো এসপার গাড়ি যাচ্ছেন, বোর্ডের গাড়ি যাচ্ছেন, 9 সিটের গাড়ি যাচ্ছেন, 1 টন লোড দিবেন। এই গাড়িটা যদি আমরা সামনে থেকে দেখা যায়, আসলে জায়গা স্বল্পতার কারণে আমরা গাড়িগুলো ক্লিয়ারলি দেখা পারতেছেন, আপনার সরাসরি শোরুমে এসে দেখে নেবেন। পিছনে তিনজন, 6 জন ড্রাইভার সহ 2 জন, 8 জন ড্রাইভার সহ 9 জন, ফ্যান, ফান বক্স যা যা প্রয়োজন, স্পেয়ার চাকা A to Z সবকিছু দেওয়া আছে। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র 2,30,000 টাকা, অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোলারের গাড়ি। তো ভাই আরেকটা গাড়ি দেখেন, সেন্ডি ব্র্যান্ড গাড়ি, এটাও 1 টন প্লাস লোড দিবে, এটা কিন্তু অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোলার। যদি দেখেন আপনারা অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোলার, যে ভাইরা গাড়ি চিনে, অনেক শোরুমে আছে দেখবেন ভাই অতিরিক্ত দাম দিয়ে রাখতেছে, আমরা ভাই অতিরিক্ত দাম রাখবো না, প্রোডাক্টটা 100% চায়না পার্টসের গাড়ি দিব, আপনারা অবশ্যই আমাদের বিশ্বাস রাখতে পারেন। 9 সিটের গাড়ি, স্যান্ডি ব্র্যান্ড গাড়ি, পিছনে তিনজন, এই যে 3 6 জন ড্রাইভার সহ 2 জন, 8 জন ড্রাইভার সহ 9 জন। এটা বোরাক গাড়ি বলে, কেউ বলে বোরাক গাড়ি, কেউ বলে সেনাকলন গাড়ি, যে যে নামে চেনা, অনেক জায়গায় অনেক নামে চিনে, এই গাড়িটাও জায়গায় খেলবে। আরেকটা বিষয় হচ্ছে ভাই, আপনার ব্যাটারি নিয়ে চিন্তার কোনো কারণ নেই, আপনারা যে যে ব্যাটারি চান আমরা ওই ব্যাটারি দিয়ে দিব। তো এই গাড়িটার প্রাইস থাকবে 2,30,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। পরে আরেকটা গাড়ি আছে জাই ওয়ান, জাইওয়ানের মধ্যে প্রায় 7 থেকে 8টা মডেল আছে, যেমন এটাই একটা মডেল, এটা হচ্ছে সর্বনিম্ন মডেল। আমাদের সর্বোচ্চ মডেল হচ্ছে 2,70,000 টাকা প্রাইস। এটার মধ্যে স্টিল ছাদ হয়, অ্যালাইরিম হয়, বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে। আপনি স্ক্রিন নাম্বারটা যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করেন অবশ্যই ওই ব্র্যান্ডগুলো দেখতে পারবেন। তো আমি এই গাড়িটাই দেখা দিচ্ছি, এটা হচ্ছে ডাটাই মোটর, এটা তো পদ্মার পার্সের যায় গোড়ায় গোড়ায় জাইওয়ান লাগা থাকবে। এই দেখতে পাচ্ছেন, এদিকে জাইওয়ান, এদিকে জাইওয়ান, মিটার জাইওয়ান, হেডলাইটের জাইওয়ান। যদি দেখেন পদ্মার পার্সে চায়না জাইওয়ান অবশ্যই লেখা আছে। এটা 9 সিটের গাড়ি, 5 ব্যাটারি গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র 2,40,000 টাকা। পুরো বাংলাদেশ আমরা এই গাড়িগুলো অবশ্যই পৌঁছে দিয়ে থাকবো, এবং আমরা ব্যাটারি যে যেটা চাবেন আমরা ওই ব্যাটারিটাই দিব। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।